আমাদের এখানে আমাদেরই এক স্টুডেন্ট আমাকে কয়দিন আগে একটা মেসেজ পাঠিয়েছে, আমার দিনটা অনেক খারাপ যাচ্ছিল ভাইয়া, দিনটা আসলে ওই দিন আমার খারাপ যাচ্ছিল। রাতের বেলায় মেসেজটা পাওয়ার পরে, সম্ভবত রাত কি সন্ধ্যার দিকে মেসেজটা আমি পাইছি, পাওয়ার পরে আসলে আসলে ওই দিন আমার দিনটা মনে হলো যে আসলে মানে যে খারাপ গেছিল এই জিনিসটা আমি ভুলে গেছি টোটালি। আমি তখন থেকে হাসতেছি, তখন থেকে মোটামুটি আমার মনে হচ্ছে আচ্ছা এই টিচিং লাইফে এসে জীবনটা আমার সার্থক। দেখো কি লিখছে ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, প্রথমে আল্লাহ তাআলার প্রতি লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আর আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাফ ইয়ারলিতে শুধু হালকেনস্টাইনে আপনার কেমিস্ট্রি ক্লাস করে গোটা কলেজে টপ করেছিলাম। শুধু আপনার কেমিস্ট্রি ক্লাস করে গোটা কলেজে টপ করেছিল। ওকে ঠিক আছে, তখন আপনাদের সাথে তেমন ইন্টারেকশন না থাকায় আপনাকে ধন্যবাদ দিতে পারি নাই। তার মানে ওই টাইমে আমার ক্লাস করে ভাইয়া টপ করছে, বাট আমার সাথে তার দূরত্ব ছিল বাস্তবিক যে অনলাইন টিচারের সাথে ভাইয়াদের ডিস্টেন্স থাকে তোমাদের, সেই রকম টপ করতে পারে মানে নক দিতে পারে নাই। সেকেন্ড ফেজে কি হইলো, ওই ভাইয়া আমার সাথে ইন্টারেকশনে আসলো এবং আমাদের সিডাব্লিউ কেমিস্ট্রি বসের স্টুডেন্ট হয়ে হাফ ইয়ারলি পরীক্ষায় সকল সাবজেক্টের সাথে রসায়নেও হাইয়েস্ট নাম্বার স্কোর করছে। রসায়নে হাইয়েস্ট নাম্বার স্কোর করে গোটা কলেজে প্রথম স্থান অধিকার করেছি, আলহামদুলিল্লাহ। তার মানে দেখো, যেই ছেলেটা একটু পরেই বুঝবা এই রসায়নে আসলে কি ভয়ে ছিল সে। দেখো, আপনার কাছে কৃতজ্ঞ ভাইয়া, এক সময় ভয়ে কেমিস্ট্রি বই না খোলা ছেলেটা, কেমিস্ট্রি বই না খোলা ছেলেটা আজ কেমিস্ট্রির হাইয়েস্ট স্কোরার। আপনাকে যত ধন্যবাদই দেই না কেন কম হয়ে যাবে। আপনার উপর যে আমি কতটা কৃতজ্ঞতা আমি বলে লিখে প্রকাশ করতে পারবো না। আপনাকে আমার টিচার হিসেবে পেয়ে আমি ধন্য, আপনার মতো টিচার পেয়ে আমি জিতছি ভাইয়া, আমি জিতছি। ওই যে বিয়ে করে বলে না, ওই যে জিতছেন ভাই জিতছেন ভাই, এখন টিচার যেটা হয়েছে আমাকে টিচার হিসেবে পেয়ে জিতছি ভাই জিতছি ভাই করতেছে। That's mean এই মেসেজটা পাওয়ার পর থেকে সত্যি ভাইয়া আমি আমার টিচিং লাইফে বিগত 5 বছরে এত খুশি হই নাই, এরকম একটা ব্লেসিং। দেখো, সে হাফ ইয়ারলিতে আমার ক্লাস করছে, কলেজে টপ করছে, ইভেন পরবর্তীতে আমার কোর্সে আসছে পার্সোনাল।